নমস্কার, welcome to my channel ঘরোয়া রান্নাবান্না আমার হেসেল ঘর। আমার হেসেল ঘরের আজকের রেসিপি Chicken Pulao. এই Chicken Pulao বানানোর জন্য যেসব সামগ্রী আমি ব্যবহার করেছি তা আমি ভিডিওর মধ্যে লিখে মেনশন করে দেব।
চিকেনটা বেশ ভালো করে ম্যারিনেট করে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতন রেখে দেব। এবার একটা পাত্রে কিছুটা গোবিন্দভোগ চাল নিয়ে নেব। আমি এখানে বাটি মেপে এক বাটি মতন চাল নিয়ে নিয়েছি। অবশ্যই কিছু দিয়ে মেপে নিতে হবে, কেন কি যে পাত্রে মাপা হবে চালটা সেই পাত্রে দ্বিগুণ জল দিতে হবে। এবার একটা পরিষ্কার প্যানে গোটা গরম মশলাটা হালকা রোস্ট করে নেব। খুব কম আঁচে ভাজতে হবে, খুব বেশি ভাজা যাবে না, তাহলে সুন্দর ফ্লেভারটা আসবে না। মশলাটা হালকা রোস্ট করে নিয়ে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার একটা কড়া চাপিয়ে তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হলে বেশ খানিকটা কুচনো পেঁয়াজ ভালো করে ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজটা ভাজার ট্রিকটা হলো প্রথমে আঁচটা খুব বাড়িয়ে রাখতে হবে, না হলে পেঁয়াজটা একদম গলে যাবে। যখনই গোল্ডেন ব্রাউন হতে শুরু করবে ঠিক সেই মুহূর্তে আঁচটা একদম কমিয়ে দিতে হবে। সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে এটাকে নামিয়ে রাখবো। এবার ওই তেলেই দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা আলু। আলুগুলো সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে নেব।
আলু ভেজে তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা অল্প আঁচে বেশ সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসছে। এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। একটু নেড়েচেড়ে নিয়ে অল্প আঁচে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখব। ঢাকা খুলে এবার দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। এবার দিয়ে দেব এক চামচ মতন ঘরে করে রাখা গরম মশলা, যেটা আমরা এইমাত্র ড্রাই রোস্ট করে বানালাম। এবার মিশিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। সব কিছু একসাথে বেশ ভালো করে একবার মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে নামিয়ে রাখব। অন্য একটা পাত্রে একটু ঘি গরম করে নেব। তাতে দিয়ে দেব দুটো গোটা এলাচ, একটা দারচিনির টুকরো, একটু তেজপাতা আর একটু সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এবার এতে মিশিয়ে দেব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গোবিন্দভোগ চাল। এই চালটা দিয়ে নেড়েচেড়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে চালটা ভাজলে তবে গিয়েই কিন্তু আমাদের পোলাওটা বেশ ঝরঝরা হবে। আর পোলাও একটু ঝরঝরা হলেই খেতে ভালো লাগে। এবার আমি মিশিয়ে দেব কাজু আর কিশমিশ, যেটা আমি একটু ভালো করে জলে ধুয়ে জলের মধ্যেই ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চালের মধ্যেই মিশিয়ে দেব আগে থেকে করে রাখা চিকেন। চিকেনটা দিয়ে চালটা বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার আর এক চামচ মতন গরম মশলা দিয়ে দেব। ভালো করে ভেজে নিয়ে এবার মিশিয়ে দেব গরম জল। তবে জলটা কিন্তু অবশ্যই মেপে দিতে হবে। যে পাত্রে করে চালটা দেওয়া হয়েছে সেই পাত্রের দু পাত্র জল দিতে হবে। তার মানে 1:2, এক বাটি চাল হলে দু বাটি জল। এই হিসাবটা কিন্তু একদম মাথায় রাখতে হবে, না হলে পোলাওটা একদম ঝরঝরা হবে না। এবার ঢাকা দিয়ে আঁচ একদম কমিয়ে দেব। জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। একটা লং দিয়ে ঢাকনার ওপরে যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দেব। জলটা ওপর থেকে একদম শুকিয়ে আসলে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। এবার বাদবাকি বেরেস্তাটা দিয়ে দেব। আর দেব চিকেনের ওপরে যে তেলটা ভেসে উঠেছিল সেই তেলটা আমি একটু ঢেলে আলাদা করে রেখে দিয়েছিলাম, সেই তেলটা মিশিয়ে দেব।
আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব ফ্লেভারের জন্য। ব্যাস, ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ওয়েট করলেই তৈরি হয়ে যাবে আমাদের চিকেন পোলাও। একটু নেড়ে ওপর নিচ করে দেব। এখন অনেক গরম রয়েছে, সামান্য একটু ঠান্ডা হলেই এই পোলাও একদম ঝরঝরা পোলাও হয়ে যাবে। সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে যাবে। Ready tasty chicken pulao. ঠান্ডা ঠান্ডা রায়তা, একটু গ্রিন চাটনি, স্যালাড, সাথে গরম গরম পোলাও। অবশ্যই একবার বানিয়ে খেও আর কমেন্টে জানিও কেমন খেলে। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ।